আসলে হ্যাঁ আসবি, তুমি কোথায় আসলে বাবু? কোথায় আসছো তুমি? আসবি আসবি আসবি, ফুল দেখো, ফুল। আসবি, এগুলো তোমাকে দিয়ে ফুল নিবে?
ফুল নেবে? ফুল, ফুল না, ফুল না, ফুল না, ফুল না, ফুল না, কোনো দেওয়া নিষেধ।
ওই যে দেখো ফুল, এগুলো নিবে তুমি? হ্যাঁ আচ্ছা, এগুলো নিও না।
ফুল চিরা ফুল নিষেধ।
এই যে গাইস, হাই গাইস, দেখেন এই যে ফুলগুলো কত সুন্দর। এই ফুলের নাম হচ্ছে ওডিলা, বৈজ্ঞানিক নাম ওডিলা মেরিলিস। এই দেখেন, আসলে এই পার্কটা খোলার পর থেকে অনেক মানুষ এখানে আসতেছে, অনেক মানুষ দেখার জন্য। আসলে অনেক সুন্দর বিনোদন হচ্ছে এখানে। এই পার্কটা খোলার কারণে অনেক মানুষ ঘুরতে পারতেছে, আসতে এখানে। যাক, এসে সবাই আনন্দ করতেছে। আমরাও আসলাম এই আনন্দের ভাগীদার হতে। জাস্ট ফাইনালি কোনো সময় আসি নাই, আজকে আসা হলো। সবাই বলতেছে মানে অনেক সুন্দর হয়েছে। আসলেই যেরকম শুনছিলাম এর সাইডে আরো অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে। এই যে এই দেখেন কত লোক, লোকের কোনো অভাব নেই এখানে। এই ভিউটা দেখেন, এটা কিন্তু আসলে অনেক বড়, পার্কটা অনেক বড়। এখানে একটা অনেক বড় একটা লেক আছে, এই লেকটা কিন্তু অনেক সুন্দর। এই যে একদম এই মাথা থেকে শুরু করে লেকটা একদম ওই মাথা পর্যন্ত দেখেন, অনেক বড় একটা লেক, অনেক বড়। আর এখানে আসবি আসবি আসবির আম্মু, আসবির দাদু ভাই, ওরা খেলতেছে আসবির সাথে, ওরা বসে আছে। যা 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 যা, এই যা।
হাই গাইস, এটা হচ্ছে ডিসি পার্কের মূল সৌন্দর্য। জাস্ট এখানে কিছু না পাইলেও আসে কতগুলো ফুল দেখবেন, অনেক সুন্দর লাগবে, আপনাদের ভালো লাগবে। আর হয়তো দিনের আলোতে তেমন একটা ভালো লাগে নাই, এখন কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক জোশ লাগতেছে। আপনারা আসলে কোনো সময় এইদিকে ঘুরতে আসবেন, চট্টগ্রাম আসলে এখানে কোনো সময় ঘুরতে আসবেন। এইটা হচ্ছে DC park.
কেমন কেমন লাগে মাঝে মাঝে আনা হইয়া দেখতে। ওই ওদিকে একটা আছে নৌকার মতো ফুল দিয়ে।
হাই গাইস, দেখুন।